এই যে আপনারা না বউ দেখতে চাইছেন, এই যে আমাদের বাড়ির বউ।
ও তো দেখতে বেশ লম্বা,
বেড়া ঘর মতো লম্বা।
কি ধরনের কথা? বৌমারে দেখছিস না? এ তোমরা দেখছো না বৌমারে? শুনতেছে লাগে দোয়া বের।
কইলি একেবারে খুশি হয়ে গেছি। বাবির মুখ দেখবো না, বাবির লগে সেলফি তুলবো না, আমার ভাবি এবার সেলফি সেলফি তুলবো। লাথি মারুন, লাথি মারুন। কে কথা কইলো? আমি আমি লাথি মারুন বলছি। কিসলুর মতো গলা লাগবো যে?
কিসলুর গলার মতো লাগবো না? আরে সেলিম আর কিসলু চাচা তো ভাই না, মিল তো হইবই।
কিসলু কই? কিসলু ডাক দিছিলাম যা। আরে কিসলু রে ভাবি কই? কিসলু কে আছে নাকি? কিসলু গেছে গা দোকানে, ওই মোবাইলে টাকা ভরতে গেছে। এখন দেওয়া হয়েছে বউ, যা নাহলে মারতে বিদা করুন সবাই রে।
আরে সেলিম, আমাদের মেহমান না, মেহমানের সাথে কি আপনি কথা বলে? হ্যাঁ,
আপনারা থাকেন, দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন।
না গো মামা, আমরা খাবো না, তুমি সম্মান করছো এটা যথেষ্ট।
আন্তাজি খালি চলো, ও আপনি গলা শুনছেন? শুনছি তো। তোর তুই না করছ তুই থাক, আমরা যাই গা। এই চল তোমরা চলো। তোর বউ আমার থাপ্পড় মারলো কে? আরে মজা করছে দেব না, মজা করছে। এই আরেকটা থাপ্পড় মারে দাও।
বা আমি তো চিনতে পারলাম না, আপনি বাড়ি কই?
বিল কত হয়েছে?
হয়েছে তিরিশ টাকা।
হয়েছে কি, আমি একটা বিপদে পড়ছি তো, আমার কাছে কোনো টাকা পয়সা তো নাই, আপনারে পরে বিলটা দেই, কোনো সমস্যা হইব?
না না, সমস্যা নাই, আপনি দিয়ে।
এটা কোন এলাকা?
পলাশপুর।
ভাইজান, বাস স্ট্যান্ডটা কোন দিকে?
আমি ওই যে এইদিকে বাস স্ট্যান্ড।
দেখি না, ও গ্রামে এত সুন্দর একটা নতুন মাইয়া আইলো, তার তো মুখটা দেখতে ভালো হইতো।
খাবারটা খায় নে বাবা। বউ নাই তো কি হয়েছে? হ্যাঁ, আরে না খাইলে কি বউ ফেরত আসবো?
হইতেছে একটা দশ মণ ওজনের ধানের বস্তা আমার বুকের উপরে উঠে রয়েছে, দম বন্ধ হয়ে আসতেছে।
পাইছো সেলিমের আব্বা?
না, আশপাশে কোনো গানই পাইলাম না। পুকুর ঘাট গেছিলাম, পুকুরেও দেখলাম নাই তো।
এটা আবার কেমন কথা কও আব্বা তুমি? আমি জলপরি বিয়ে করছি যে পুকুর ঘাটে গিয়ে সে সাঁতার পারবে?
আরে ব্যাপারটা সেটা না, আমি মনে করলাম বৌমা যদি রাগ টাগ কইরা পুকুরে জাম দেয়, কোথাও জাম দেয় নাই। আমার বউ বলাইছে, আমার নিজে নিজে যাইতে আমার বউরে খুঁজতে। মোবাইল ফোনে বন্ধ পাইছে, আমার মোবাইলে ফোন দিতেছে। তোমার বিয়ে ফোন দিছে না, কথা বলো। আরে আমার বিয়ে আমার সাথে কথা বলতে চাইলে আমার মোবাইলে ফোন দিব, তোর মোবাইলে ফোন দিছে তুই কথা কর। মাপতারি
আমি কথাগুলো বিয়া দিবি, তুই কত তোরই তো শ্বশুর।
আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আমাদের বাসায় বেড়াতে এসেছেন, রাখি আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে বাবা, কথাই তো বলতে পারলাম না, শুনে ফোন বন্ধ। আমার মামনি কই?
নাই।
নাই মানে?
নাই মানে নাই মানে আছে, এই ঘরে আছে, নাই আর কি। এই আসছে আসছে আসছে। শিউলি কথা কও। আমি কি কথা কমু? তুই তোমার বউ এখন থেকে কথা কও। আব্বা কথা বলেন। হ্যালো
হ্যালো আব্বা,
কিরে মা, এ তোর গলা আওয়াজ এমন শুনে যেতেছে কেন?
আব্বা, ওই যে ও তো ফ্রিজের পানি খায় না, আমাদের বাসায় ফ্রিজ দেখে ইচ্ছা মতো পানি খেয়েছে, পানি খেতে গিয়ে গলা ভেঙে গেছে।
ঠিক ঠিক ঠিক।
ও তা মা, তুই তো কখনো ফ্রিজের পানি খাস না, শ্বশুর বাড়িতে গিয়ে ফ্রিজের পানি খাইলি?
জি আব্বা, ওই তোমার জামার সাথে কথা কও, আমার কাশ উঠতেছে।
আপনি আইসেন আমাদের বাসায় বেড়াইতে এসেন দশ দিন পরে। আপনার মেয়ে তো আপনার কথা খুব বলে, আপনার কথা বলে বলে কান্নাকাটি করে, মন খারাপ করে অনেক।
আমি কাল সকালে আইতাছি।
হ্যাঁ,
আমার মেয়েটা ছাড়া আমার খুব খারাপ লাগতাছে, ইচ্ছা তো করতেছে যে আমি এখনই চলে আসি।
আইসেন আব্বা।
মানে?
মানে আমি কইতে চাইছিলাম কি যে কালকে সকালে আসবেন, ভাবছি যে আজকে এসে পড়বেন। আসেন আব্বা, আপনি আস্তে ধীরে আসেন, আমার কোনো অসুবিধা নেই। তোমার কোনো অসুবিধা আছে?
না না, সি সি, কি যে বলো না, আসেন আব্বা।
আব্বা, শিউলির কোনো অসুবিধা নেই, আপনি আসেন।